নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি মাছের দুর্দান্ত একটা রেসিপি। কোনো রকম পেঁয়াজ ছাড়াই আজকের রেসিপিটা হবে সিম্পল রেসিপি। তো এই গরমে তো কোনো রেসিপি যেন করতে ভালো লাগে না, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে একদম সিম্পল একটা রেসিপি। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে।
পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছে। এই দেখুন মাছটা কিন্তু গোটাই ছিল, তো আমি কেটে নিয়েছি। কাটার সময় আর আপনাদের দেখানো হয়নি। আর মাছটা কিন্তু জ্যান্ত ছিল। তো এবার এই টাটকা মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব সরিষার তেল। আজকের রেসিপি হবে সরিষার তেলে, দেখতে থাকুন। দিয়ে দেব। তো এবার আমি মাছটাকে উল্টে দেব। দেখুন মাথাটা এক পিঠ ভাজা হয়েছে, অন্য পিঠ ভেজে নেব। তো মাথাটাকে আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। দেখুন তো বাকি মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তো মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। আমি আর একটু তেল দিয়ে দেব, গোটা জিরা, শুকনো লঙ্কা। আমি এই প্লেটটায় একটু মশলা মিশিয়ে নিব। জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিলাম, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়া। আমি ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেব আদা রসুন বাটা দিয়ে দেব হাফ চামচ। এখানে আদার পরিমাণটা বেশি আছে, রসুনের পরিমাণটা কম আছে। আদা রসুন আমি একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছিলাম। তো মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিব ভালো কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এটা অপশনাল, এটা দিলে হবে না দিলে হবে। তো মোটামুটি মশলাগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দেব লবণ। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। নিয়েছিলাম টমেটো, টমেটো দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে আবার একটু জ্বালিয়ে নেব। তো টমেটোগুলোকে দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। প্রথমে মাথা দুটো দিয়ে দেব।
তো মাছটাকে দিয়ে মশলার সঙ্গে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দেব। টমেটো কিন্তু অলরেডি গলেই যাবে ঝোল দিলে। এবার আমি জলটা দিয়ে দেব। এবার আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। তো দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়াতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। আর এই মাথাটাকে একটু উল্টে দিতে হবে। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দেব। তো এই রেসিপিটা এইভাবে একটু পাতলা ঝোল অবস্থা আমি এটাকে নামিয়ে নিব। তো কমপ্লিট হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পর। পুরোপুরি কমপ্লিট হয়েছে, এই দেখুন বন্ধুরা। তো আমি একটা ছোট প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে মাছের রেসিপিটা। খুব বেশি গ্রেভিটা ঘন করে নি আমি, একটু পাতলা আছে। তো এই গরমে এরকম স্বাস্থ্যকর খাবার খেতে কিন্তু দারুণ মজা, আর গরমেতে কিন্তু দারুণ একটা টেস্টি একটা খাবার। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।